বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর সৃষ্টি চ্যানেলের এই বিশেষ আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম।
আচ্ছা, আমরা কি কখনো একটু থেমে ভেবে দেখেছি যে আমরা এখানে কেন? আমাদের জীবনের আসল উদ্দেশ্যটা ঠিক কি? এই যে এত কিছু, এর পেছনে কারণটা কি? দেখুন, এই প্রশ্নগুলো কিন্তু একদম মৌলিক, আর এর সবচেয়ে সুন্দর আর পরিষ্কার উত্তরটা কিন্তু কোরআনই আমাদের দিয়ে দিয়েছে।
তো চলুন আজ আমরা কোরআনের গভীরে ডুব দেই আর সেই উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করি। জানেন, পবিত্র কোরআনে পুরো মানবজাতির জন্য প্রথম যে সরাসরি নির্দেশটা দেওয়া হয়েছে সেটা কিন্তু সূরা আল-বাক্বারার ২১ নম্বর আয়াতেই রয়েছে।
দেখুন, আয়াতটা শুরুই হচ্ছে কি এক অসাধারণ সম্ভাষণ দিয়ে, ইয়া আইয়্যুহান নাস, মানে হে মানবজাতি। ব্যাপারটা কিন্তু খুব গভীর, কারণ এই যে ডাকটা, এটা কিন্তু কোনো নির্দিষ্ট গোত্র, ধর্ম বা সময়ের মানুষের জন্য না, না একদমই না। এটা হলো অতীত, বর্তমান আর ভবিষ্যৎ প্রত্যেকটা মানুষের জন্য আমাদের স্রষ্টার পক্ষ থেকে একটা সর্বজনীন আমন্ত্রণ।
তো এই যে সবাইকে একসঙ্গে ডাকার পর আল্লাহ আমাদের একদম পরিষ্কার একটা নির্দেশ দিচ্ছেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আর ঠিক এখানেই কিন্তু আমাদের জীবনের মূল উদ্দেশ্যটা লুকিয়ে আছে। কিন্তু একটা প্রশ্ন আসে, তাই না? ইবাদত বলতে আসলে ঠিক কী বোঝানো হচ্ছে? দেখুন, ইবাদত শব্দটা কিন্তু শুধু নামাজ, রোজা বা হজের মতো কিছু আনুষ্ঠানিক কাজের মধ্যে সীমাবদ্ধ না। না, এটা তার চেয়ে অনেক বড়, অনেক ব্যাপক একটা ব্যাপার। এটাকে বলা যেতে পারে একটা কমপ্লিট লাইফস্টাইল, মানে স্রষ্টার প্রতি তীব্র ভালোবাসা, তার কাছে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া আর জীবনের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা মুহূর্তে তাকে মনে রাখা, এটাই ইবাদত। ধরুন আপনি সততার সাথে ব্যবসা করছেন কিংবা বাবা মায়ের সেবা করছেন, এমনকি পরিবারের জন্য সৎপথে আয় রোজগার করছেন, এই সব কিছুই ইবাদত হয়ে যেতে পারে। শর্ত শুধু একটাই, উদ্দেশ্যটা হতে হবে শুধু আল্লাহকে খুশি করা।
আচ্ছা, ঠিক আছে, কিন্তু প্রশ্ন তো আসতেই পারে, কেন কেন আমরা তার ইবাদত করব? আর এখানেই কোরআনের সৌন্দর্য। আল্লাহ কিন্তু শুধু একটা আদেশ দিয়েই ছেড়ে দেননি, তিনি এর পেছনে এমন এক শক্তিশালী যুক্তি দিয়েছেন যা অস্বীকার করার কোনো উপায় নেই। চলুন দেখি সেই যুক্তিটা কি।
আল্লাহ বলছেন, যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন। ভাবুন তো একবার, যুক্তিটা কত সহজ, কিন্তু কি ভীষণ শক্তিশালী। যে কোনো সাধারণ মানুষও এটা বুঝতে পারবে। এবাদত তো একমাত্র তিনিই পেতে পারেন যিনি আমাদের বানিয়েছেন। শুধু আমাদের না, আমাদের আগে যারা এসছেন তাদের সবাইকে যিনি সৃষ্টি করেছেন, সেই একমাত্র স্রষ্টা।
এই যুক্তিটা স্রষ্টা আর সৃষ্টির মধ্যে একটা অটুট সম্পর্ক তৈরি করে দেয়। চলুন বিষয়টা একটু ভেঙে দেখি। ১. আপনাকে সৃষ্টি করা হয়েছে, তাই না? ২. আপনার আগে যত মানুষ এসেছে তাদেরও সৃষ্টি করা হয়েছে। ৩. যিনি আপনাদের দুজনকেই সৃষ্টি করেছেন তিনি আপনার রব, আপনার প্রতিপালক। তাহলে ৪ নম্বর পয়েন্টটা কি দাঁড়ায়? একদম সহজ। ইবাদত বা উপাসনা পাওয়ার যোগ্য তো একমাত্র তিনিই হবেন। এই সহজ যুক্তিটা আমাদের মনে করিয়ে দেয় যে স্রষ্টার প্রতি আমাদের একটা দায়িত্ব আছে। তো আমরা বুঝলাম যে কি করতে হবে আর কেন করতে হবে, কিন্তু এর ফলে আমাদের কি লাভ? মানে এই ইবাদত করে আমরা কি পাব? আয়াতের শেষ অংশটা কিন্তু ঠিক এই জরুরি প্রশ্নটারই উত্তর দিচ্ছে। চলুন এবার পুরো আয়াতটা একসাথে দেখি। হে মানবজাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তার মানে ইবাদতের আসল উদ্দেশ্য বা ফাইনাল গোলটা হল তাকওয়া অর্জন করা। এখন প্রশ্ন হল, এই তাকওয়া জিনিসটা আসলে কি? সহজ কথায়, তাকওয়া হল সবসময় আল্লাহকে নিয়ে সচেতন থাকা। এটা মনের ভেতরের একটা শক্তির মতো, যা একটা মরাল কম্পাস বা ঢালের মতো কাজ করে। যখনই আমরা কোনো ভুল করতে যাই, এই তাকওয়া আমাদের আটকে দেয়, আর যখনই কোনো ভালো কাজ সামনে আসে, এটা আমাদের সেদিকে ঠেলে দেয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই তাকওয়া কিন্তু আমাদের নিজেদের ভালোর জন্য। আমাদের ইবাদতের কোনো প্রয়োজন আল্লাহর নেই।
আর যখন কারো মধ্যে তাকওয়া চলে আসে, তখন তার জীবনে কি কি পরিবর্তন আসে দেখুন। প্রথমত, সে একটা অদ্ভুত মানসিক শান্তি পায়। জীবনের বড় বড় ঝড়েও সে স্থির থাকতে পারে। দ্বিতীয়ত, এটা তাকে অন্যায় কাজ থেকে বাঁচিয়ে রাখে, কারণ তার ভেতরটা সবসময় সজাগ থাকে। তৃতীয়ত, এটা তাকে পরিষ্কার চিন্তা করার ক্ষমতা আর প্রজ্ঞা দেয়, যা দিয়ে সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আর এই সব মিলিয়েই কিন্তু দুনিয়া আর আখিরাতের আসল সাফল্যের রাস্তাটা খুলে যায়।
আজকে আমরা যে আলোচনাটা করলাম, সেটা তো কোরআনের বিশাল জ্ঞান সমুদ্রের এক ফোঁটা পানি মাত্র। আল্লাহর সৃষ্টি চ্যানেলে আমাদের এই যে একসাথে পথ চলা, এটা আসলে সেই অসীম জ্ঞানকে একটা একটা আয়াত ধরে বোঝার একটা ছোট্ট চেষ্টা। কোরআনের প্রত্যেকটা আয়াতে কিন্তু আমাদের জন্য আলোর দিশারি। তো আপনারা যদি চান যে এই সফরে আমাদের সাথে থাকবেন আর একসাথে আমরা কোরআনকে আরও কাছ থেকে জানার চেষ্টা করব, তাহলে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এতে আমরা সবাই মিলে শিখতে পারব। যাওয়ার আগে চলুন নিজেদের কাছে একটা প্রশ্ন রাখি। আমাদের স্রষ্টা, যিনি আমাদের এত ভালোবেসে সৃষ্টি করেছেন, তিনি আমাদের তার দিকে ডাকছেন। আমরা কি সেই ডাকের সাড়া দিতে, সেই আমন্ত্রণ গ্রহণ করতে সত্যিই প্রস্তুত?